tamim iqbal আপনারা সবাই জানেন তিনি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন ব্যাটসম্যান, দেশের ওপেনার। যদিও তিনি ন্যাশনাল টিম থেকে অবসর নিয়েছেন, তবে tamim iqbal কিন্তু এখনও তিনি ঘরোয়া ক্রিকেটের খেলাগুলো চালিয়ে যাবেন। তো তারই ধারাবাহিকতায় tamim iqbal তিনি ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে খেলছেন এবং আজকে বিকেএসপিতে মোহামেডানের ম্যাচ ছিল, সেই ম্যাচ খেলতে গিয়ে tamim iqbal তিনি আজকে হার্ট অ্যাটাক করেছেন। তো আজকে মূলত শাইনপুকুরের বিপক্ষে বিকেএসপি তিন নম্বর মাঠে মোহামেডানের ম্যাচটা ছিল। সকাল থেকেই tamim iqbal তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ বোধ করছিলেন। তো ম্যাচ চলাকালীন সময়ে তামিম মূলত ফিল্ডিং করার সময়ে আসলে বুকে ব্যথা অনুভব করেন এবং ব্যথার তীব্রতা এতটাই বেশি ছিল যে তাৎক্ষণিকভাবে তিনি আসলে মাঠ ছেড়ে বেরিয়ে যান এবং তামিমের অবস্থা খারাপ দেখে ইনস্ট্যান্টভাবে আপনার হচ্ছে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয় যে তামিমকে যেন বিকেএসপি থেকে তাৎক্ষণিকভাবে ঢাকাতে নিয়ে আসা সম্ভব হয়। কিন্তু ততক্ষণে আসলে তার শারীরিক ফিটনেস তার ছিল না, মানে তিনি যে হেলিকপ্টারে করে ঢাকা পর্যন্ত ফ্লাই করবেন এই শক্তিটুকু তামিমের মধ্যে আর ছিল না, অবস্থা এতটাই অবনতি হয়। তো যতটুকু আমরা জানতে পেরেছি তাতে হচ্ছে তামিম অল্প সময় ব্যবধানে তিনি দুইবার স্ট্রোক করেন বা হার্ট অ্যাটাক করেন এবং এর মধ্যে একটা ছিল ম্যাসিভ হার্ট অ্যাটাক। তো আপনারা বুঝতেই পারছেন যে অবস্থা কতটা গুরুতর ছিল এবং তাৎক্ষণিকভাবে তামিমকে তখন যেহেতু তাকে ঢাকায় নিয়ে আসা সম্ভব হয়নি, এই কারণে তামিম ইকবালকে সাভারেই একটা মেডিকেলে ভর্তি করা হয় এবং সেখানে তামিমকে কিন্তু লাইফ লাইফ সাপোর্টে নেওয়া হয়েছিল। তাহলে পরে অবস্থা অনেক ক্রিটিক্যাল হওয়ার কারণেই তামিমকে কিন্তু এই লাইফ সাপোর্টে নেওয়া হয়। তো এই সময়ের মধ্যে তামিম ইকবালের পরিবারের যত সদস্য ছিলেন, তার ওয়াইফ থেকে শুরু করে ভাই, সবাই কিন্তু সাভারে চলে আসেন। তো এরপরে আমরা যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে তামিম ইকবালের সেখানে এনজিওগ্রাম করা হয় এবং এনজিওগ্রাম করার মধ্য দিয়ে তামিমের কিন্তু হার্টে ব্লক ধরা পড়ে। তো তাৎক্ষণিকভাবে তামিমের আপনার একটা হার্টে রিং পরানো হয়েছে এবং এই রিং পরানোর পরে তামিম ইকবালকে সিসিইউতে নেওয়া হয়েছে। তো বিসিবির চিকিৎসক থেকে শুরু করে যারা চিকিৎসা যারা মানে তামিমের চিকিৎসার কাজে যারা নিয়োজিত আছেন তারা লাস্ট যে আপডেটটা বলেছেন তাতে তামিমের তার যে শঙ্কাটা ছিল আপাতত তারা বলছেন যে এখনো শঙ্কামুক্ত নন, কিন্তু শুরুর দিকে তিনি যেরকম তার কন্ডিশন, শারীরিক কন্ডিশনটা ছিল সেই কন্ডিশনটা থেকে এখন একটু বেটার, মানে কিছুটা এখন স্টেবল, এটা কিন্তু চিকিৎসকরা বলেছেন। তো তামিম এখন তিনি বর্তমানে সাভারেই আছেন, সে মেডিকেলটাতেই আছেন। তাকে কিন্তু তার অবস্থার একটু উন্নতি হলে পারে হয়তোবা ঢাকাতে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। তো তামিম যেহেতু তিনি অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তার হার্টে রিং পরানো হয়েছে, এই কারণে কিন্তু বিসিবির আজকে যে সভাটা ছিল সেই সভাটাও বাতিল করা হয়েছে এবং বোর্ড প্রেসিডেন্ট তিনি অলরেডি সাভারে গিয়েছেন, তামিম ইকবালের খোঁজ খবর নিচ্ছেন। তো তামিমের লাস্ট যে আপডেট ছিল এটা হচ্ছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে তাকে হেলিকপ্টারে করে সাভারে একটা প্রাইভেট মেডিকেলে নেওয়া হয় এবং সেখানে তামিম ইকবালের এনজিওগ্রাম করানোর পরে হার্টে একটা রিং পরানো হয়েছে। আর তামিম ইকবালের পরিবারের সদস্যরা তামিম ইকবালের পাশেই কিন্তু আছেন। আর বর্তমানে তামিম ইকবাল তিনি সিসিইউতে আছেন। এই হচ্ছে তামিম ইকবালের লাস্ট আপডেট। তিনি এখনো শঙ্কামুক্ত নন, তবে শুরুর দিকে যে ঝুঁকিটা ছিল, যে রিস্কটা ছিল, সেইটা তিনি অনেকটা কাটিয়ে উঠেছেন বলে চিকিৎসকরা মনে করছেন। এবং তার অবস্থা আরেকটু স্টেবল হলে পারে তাকে যে কোনো সময়, মানে হেলিকপ্টার রেডি করা আছে, যে কোনো সময় তামিম ইকবালকে ঢাকাতে নিয়ে আসা হতে পারে। তো এই হচ্ছে তামিম ইকবালের বর্তমান পরিস্থিতি। তো আপনাদের কাছে একটাই শুধু চাওয়া থাকবে, যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন, যারা তামিম ইকবালকে ভালোবাসেন, তামিম ইকবালের লাখ লাখ কোটি কোটি ভক্ত আছে বাংলাদেশে, সবার কাছে একটাই প্রার্থনা থাকবে যে আপনারা সবকিছু ভুলে গিয়ে, সাকিবিয়ান, তামিমিয়ান, মাশরাফিয়ান এসব বিভেদ ভুলে গিয়ে শুধুমাত্র তামিম ইকবালের জন্য দোয়া করেন যে বাংলাদেশের অন্যতম সেরা এই ক্রিকেটার, দেশের সেরা এই ব্যাটসম্যান, যিনি বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন, বাংলাদেশ বাংলাদেশ দলের অনেক অবদান রয়েছে, এই তামিম ইকবাল যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, সুস্থ হয়ে আবার আমাদের মাঝে আবারও ফিরে আসেন। জাস্ট এতটুকু আপনাদের কাছে আমার চাওয়া যে তামিম ইকবালের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করেন। তো এই ছিল আমার কাছে লাস্ট আপডেট। এরপরে তামিমের আবার যে লাস্ট আপডেটটা পাবো সেটা আমি আপনাদেরকে আবারও জানাবো। ধন্যবাদ সবাইকে।